আমার গুরুসাথী বন্ধু ভাই মা ও বোনেরা, কোচবিহার জেলা সিপিআইএম এর তেইশতম সম্মেলন, তার সূত্রপাত হলো বর্ণাঢ্য Michil দিয়ে, শহীদ বেদিতে মালা দিয়ে পতাকা উত্তোলন করে, এর মধ্যে বৈরাগী নৃত্য স্বাগত জানিয়েছে আপনাদের, রাভা নৃত্য হয়েছে, আদিবাসী বোনেরা তারাও নৃত্য পরিবেশন করেছেন, তার আগে ভাইয়া গান হয়েছে। আমরা এখানে প্রবেশ করার আগে শ্রদ্ধেয় পঞ্চানন বর্মার মূর্তিতে মালা দিয়ে তবে এই প্রাঙ্গণে প্রবেশ করেছি। আমি সভাপতির অনুমতি নিয়ে আপনাদের একটা অনুরোধ করব। আপনারা জানেন গত কয়েকদিন ধরে আমরা ভীষণভাবে বিচলিত। কুম্ভ মেলায় যেভাবে পদপিষ্ট হয়ে অসংখ্য মানুষ তারা মারা গিয়েছেন। কালকে অযোধ্যায় এক দলিত মেয়ে, তাকে যেভাবে নৃশংসভাবে বলাৎকার করে, আঘাত করে খুন করা হয়েছে নির্ভয়া কাণ্ডের মতো। এই ইসলামপুরে জলসা শুনতে গিয়েছিল মেয়ে পরশুদিন, ধান ক্ষেতের পাশে তার লাশ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। স্যালাইন কাণ্ডে জলপাইগুড়িতে সান্ত্বনা রায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মারা গিয়েছেন বিষাক্ত স্যালাইনের ফলে। যেমন মেদিনীপুরে মারা গিয়েছেন প্রসূতি মা। আর আরজিকর কাণ্ডে আপনারা জানেন পিজিটি ছাত্রী, সম্ভাবনা চিকিৎসক, তাকে যেভাবে গণধর্ষণ করে খুন করা হয়েছে। এরকম আরো অনেকেই যারা দেশে বিদেশে সরকারি অপদার্থতা, প্রশাসনের নির্লিপ্ততা এবং সমাজ বিরোধীর হাতে যুদ্ধের ক্ষেত্রে দাঙ্গা হাঙ্গামায় মারা গিয়েছেন, তাদের সবার প্রতি স্মৃতি জানিয়ে আপনাদের কাছে আমি অনুরোধ করব, কয়েক সেকেন্ড আপনারা যদি উঠে দাঁড়ান, আমরা নীরবতা পালন করব তাদের শ্রদ্ধা জানিয়ে। বসুন।
পার্টি সম্মেলন কি উদ্দেশ্যে হচ্ছে জেলা সম্পাদক আপনাদের সামনে রেখেছেন। আমাদের যে গণ উদ্যোগ আমরা গড়ে তুলি তার আগে সিদ্ধান্ত নিতে হয়। আমাদের কমিটিগুলোতে যেরকম সিদ্ধান্ত নিই সেরকম তিন বছরে একবার সম্মেলন করা হয়। এই সম্মেলন শুধু জেলায় না, এই জেলা সম্মেলনের আগে শাখায় হয়েছে, এলাকায় এলাকায় হয়েছে, সেখান থেকে প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। জেলা সম্মেলন আপনাদেরটা শেষ হবে, তারপরে উত্তর চব্বিশ পরগনা হবে, পূর্ব মেদিনীপুর কালকে শেষ হয়েছে, এরকম সব কটা জেলায় সম্মেলন হয়েছে। সেখানকার প্রতিনিধিরা মিলিত হবেন ডানকুনিতে এই মাসেরই বাইশ থেকে পঁচিশ তারিখ হুগলিতে, সেখানে আমাদের রাজ্যের সম্মেলন হবে। সেখান থেকে প্রতিনিধি নির্বাচিত হবেন মাদুরাইয়ে সর্বভারতীয় সম্মেলন হবে পার্টি Congress, তামিলনাড়ুর মাদুরাইতে, দোসরা থেকে ছয় এপ্রিল, মাঝখানে রমজান মাস, তারপরে এক তারিখে ঈদ, তারপরে আমাদের পার্টি Congress. সেখানে আমরা সিদ্ধান্ত নেব। তিনটে সিদ্ধান্ত আমাদের নিতে হয় সম্মেলনে। এক, গত সম্মেলনের পরে, কান্নুর পার্টি Congress এর পরে আমরা যে কাজ বলেছিলাম করব, যে আন্দোলন, সংগ্রাম, সংগঠন, তা কতটা করতে পারলাম তার রিপোর্ট হয়। আমরা এখন থেকে সামনের পার্টি Congress পর্যন্ত আগামী অন্তত তিন বছর কোন পথে চলবো, কি আমাদের সিদ্ধান্ত হবে, আমাদের মতাদর্শ, আমাদের রাজনৈতিক বোধ, আমাদের পার্টি কর্মসূচি, তাকে মাথায় রেখে আজকে গোটা দেশে এবং বিশ্বে অর্থনীতি, রাজনীতি, সমাজ, শিক্ষা, সংস্কৃতিতে যে সমস্ত ঘটনাবলী ঘটছে তাকে মাথায় রেখে বিশ্লেষণ করে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আগামী কর্মসূচি আমরা ঠিক করি, আমাদের রাজনীতি, রাজনৈতিক লাইন কি হবে সেটা ঠিক করি। তার ভিত্তিতে আমাদের সামনে যে নির্বাচন, যে আন্দোলন, যে সংগ্রাম, যে সংগঠন গড়ে তোলা, আরো গণ উদ্যোগ গড়ে তোলা, আরো মানুষকে জড়ো করা, আরো বৃত্তটাকে বড় করা, সে কাজের সিদ্ধান্ত আমরা নেব। আর সেখানে কাদের নেতৃত্বে তা পরিচালিত হবে সেটা আমরা ঠিক করি। এগুলো কেন বললাম? কারণ ভারতীয় জনতা পার্টি এসব করতে হয় না। নাগপুর থেকে আরএসএস তারা যা বলে দেয় তাই হবে। তৃণমূল Congress কে এসব করতে হয় না। কালীঘাট থেকে ব্যানার্জি পরিবার যা বলে দেয় তাই হবে। সেটা নিয়ে অবশ্য পিসি ভাইপোর গন্ডগোল হয়, কিন্তু আদতে যা কালীঘাট ঠিক করবে। তাহলে মানুষ কোথায়?
যে কোনো দক্ষিণপন্থী দলের থেকে বামপন্থী দল কমিউনিস্ট পার্টির এই তফাৎ, যেহেতু মানুষকে নিয়ে আমাদের কারবার, আর এই জন্যই মানুষকে আমরা, যারা আমাদের পার্টি কর্মী, পার্টি সদস্য, শুধু তারা নয়, তাদেরকে নিয়ে তো সম্মেলন হবে পাশেই মঞ্চে, আজ হবে কাল হবে। কিন্তু যে মানুষ এই পার্টিকে রসদ দিয়ে, জীবন দিয়ে সাহায্য করেছেন, করছেন, লড়াইয়ের ময়দানে আছেন, তাদেরকে আমরা আহ্বান জানাই। এই জন্য প্রকাশ্য Somabesh, এই জন্যই আপনারা সবাই এসছেন। কারণ মানুষকে বাদ দিয়ে নয়, রাজনীতিটা হচ্ছে মানুষকে নিয়ে, মানুষ কেন্দ্রিক। আর এই মানুষ এখন বড্ড অসহায়। প্রত্যেকটা ঘরে দেখবেন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেকারি। ছেলে মেয়েরা জোয়ান হচ্ছে, কাজ পাচ্ছে না। তার মধ্যে একটা বড় অংশ চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক, অন্য রাজ্যে, অন্য দেশে। যদি একটু শিক্ষিত হয়, উচ্চ শিক্ষিত হয় তাহলে অন্য দেশে, আর যদি অল্প শিক্ষিত হয়, ড্রপ আউটস হয়, যদি হাতের কাজ জানে তাহলে কোথাও ব্রিজ করতে, কোথাও টানেল করতে, কোথাও টাওয়ার বানাতে, কোথাও তার টানতে, কোথাও মাটি খুঁড়তে, কোথাও ঘর বানাতে চলে যাচ্ছে। আচ্ছা, এরা তো এই রাজ্যকে গড়তে পারতেন শিক্ষায়, দীক্ষায়, মেধায়, সংস্কৃতিতে। আমরা বলতাম আমরা সবার থেকে এগিয়ে। তাহলে বামফ্রন্ট সরকার এটাই চেয়েছিল, ধাপে ধাপে, একদিনে হয়নি। যুক্তফ্রন্ট সরকার, তার থেকে বামফ্রন্ট সরকার, আমরা বললাম লাঙল যার জমি তার, যে চাষ করছে আরো ভালোভাবে করবে, ফসলটা কৃষকের গোলায় যাবে। এজন্য তেভাগা আন্দোলন হলো, অপারেশন বর্গা হলো, ভূমি সংস্কার হলো। কৃষকরা মাটির তলায়, পায়ের তলায় মাটি খুঁজে পেলেন। তাহলে জোতদার জমিদারের বিরুদ্ধে লড়াই হলো লাল ঝান্ডা নিয়ে। এখন কি হচ্ছে? আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। এখন বিজেপি তৃণমূল আমলে কি হচ্ছে? কালো টাকা যার জমি তার। সুতরাং যে কৃষকরা পাট্টা পেয়েছিল, জমি পেয়েছিল, জমিদারি শাসন শেষ করে যারা অন্তত মাথায় ছাদ, পায়ের তলায় মাটি, তাদের হাত পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ক্রমাগত মুষ্টিমেয় কিছু জন তাদের হাতে এই সব মাটি, সব জমি জড়ো হচ্ছে। একবার যখন কৃষক তার ফসলের অধিকার পেল, তাহলে এক ফসলি জমিকে দু ফসলি, তিন ফসলি করতে হবে। তার জন্য সেচের ব্যবস্থা, ক্ষুদ্র মাঝারি সেচ আমরা করলাম, বড় সেচ কেন্দ্র সরকারের দীর্ঘদিন লড়াই করে আমরা তিস্তা প্রকল্প নিয়ে এলাম। ভাকরা নাঙ্গাল যেরকম পাঞ্জাবের চেহারা পাল্টে দিয়েছে, রাজস্থান, দিল্লি, জম্মু থেকে হরিয়ানা পর্যন্ত যে জল আসে, আমাদের এখানে আমরা তিস্তা প্রকল্পকে শেষ পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারলাম না। মোদি আর মমতার সরকার এলো, ঘাপটি মেরে চুপি সারে তিস্তা প্রকল্প বন্ধ করে দিল। তাহলে এখন আর সেচ প্রকল্প নয়, এখন সেচের জমি, নদীর জমি, চরের জমি, বাঁধের জমিকে লুট করবে, তার প্রতিযোগিতা চলছে আপনাদের জেলাতে। দীর্ঘদিন যারা বসবাস করছে, চাষবাস করছে, তাকে সেখান থেকে উৎখাত করা হচ্ছে। জঙ্গলের জমি হোক, লুট করা হচ্ছে, কোনো নিয়ম মানা হচ্ছে না। একবার যখন মানুষ ফসলের অধিকার পেল, সে শিক্ষার অধিকার চাইল, তখন স্কুল তৈরি হলো। প্রাইমারি, যেখানে প্রাইমারি ছিল মাধ্যমিক, যেখানে জুনিয়র হাই ছিল সেখানে হাই, যেখানে হাই ছিল সেখানে হায়ার সেকেন্ডারি, যেখানে কলেজ ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, মেডিকেল কলেজ ছিল না, তলা থেকে চাপ তৈরি হলো। হাজার হাজার ঘরের ছেলে মেয়েরা, যাদের বাপ ঠাকুরদা কোনোদিন স্কুলে গন্ডি পেরোয়নি, তারা যখন বামফ্রন্ট আমলে আমরা বারো ক্লাস পর্যন্ত ফ্রি করে দিলাম, যখন বই দেওয়া শুরু হলো, ইউনিফর্ম দেওয়া শুরু হলো, হাজিরা ভাতা দেওয়া শুরু হলো, সাইকেল দেওয়া শুরু হলো, মিড ডে মিল দেওয়া শুরু হলো, তাহলে যাদের নানা নানি দাদা দাদি কোনোদিন স্কুলে যায়নি, সেই ছেলে মেয়েরা স্কুলে গন্ডি পেরোলো। School service commission, Madrasah service commission, নিয়মিত বছর বছর পরীক্ষা হলো, সেই ঘরের ছেলে মেয়েরা স্কুল মাধ্যমে টিচার হলো, মাদ্রাসার টিচার হলো। এইভাবেই সমাজের উত্তরণ ঘটে। বামপন্থীরা যখন এই উত্তরণ ঘটাচ্ছিল, আমরা বললাম সবাই কৃষিতে কাজ পাবে না, তাহলে একজন কৃষকের অনেকগুলো ছেলে, তাহলে কোথায় যাবে? তাহলে কেউ দোকান দেবে, কেউ গাড়ি নেবে, কেউ সরকারে যাবে, কেউ ব্যবসা করবে। তাহলে ক্ষুদ্র মাঝারি ব্যবসায় আমরা গোটা দেশের মধ্যে প্রথম হলাম। বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ দশ বছরে গোটা দেশে যত বিনিয়োগ, সবার আগে পশ্চিমবঙ্গ। আজকে দাঁড়িয়ে নতুন কোনো কলকারখানা হচ্ছে না। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এসে বলে যাচ্ছেন, শিলান্যাস করছেন, হ্যান করেগা ত্যান করেগা, উত্তরবঙ্গে কত কথা বলেছেন, চা শিল্প নিয়ে বলেছেন, পর্যটন শিল্প নিয়ে বলেছেন, পরিবহন নিয়ে বলেছেন, রেল নিয়ে বলেছেন, এইমস নিয়ে বলেছেন, শিক্ষা নিয়ে বলেছেন, চিকিৎসা নিয়ে বলেছেন, কিন্তু সব ভোঁভা।
তার বদলে কি হচ্ছে? তার বদলে এই যে এখানে দেখলেন রাভা নৃত্য, আদিবাসী নৃত্য, রাজবংশীদের আমাদের বৈরাগী নৃত্য গান, এই বৈচিত্র্য আছে উত্তরবঙ্গে। এবার উত্তরবঙ্গ কোন পথে যাবে? দার্জিলিং এ নেপালি গোর্খালির নাম করে, কোচবিহারে রাজবংশী নাম করে, আলিপুরদুয়ারে আদিবাসী নাম করে, জলপাইগুড়িতে উত্তর দিনাজপুরে মুসলমান নাম করে, কোথাও উদ্বাস্তু মতুয়ার নাম করে এই মানুষকে ভাগ করা হলো। পরিচিতি সত্তার ভিত্তিতে এই যে জনগণ বলি, জনতা বলি, তাকে আলাদা আলাদা খোপে ভাগ করে দেওয়া হলো। যেরকম পায়রা পোষে লোকে বাড়ির ছাদের ওপরে আলাদা আলাদা বাক্স বানায়, তাতে আলাদা খোপ করে, সেই খোপে পায়রা পোষে, সেরকম মানুষকে আলাদা আলাদা খোপে দিয়ে দেওয়া হলো। কার লাভ হলো? দার্জিলিং এ পাহাড়ের লাভ হলো, রাজবংশী ছেলে মেয়েদের কাজ হলো, মুসলমানদের লাভ হলো, মতুয়াদের লাভ হলো, আদিবাসীদের লাভ হলো। বরঞ্চ যখন এই আক্রমণ হচ্ছে, আমরা বলি না, এই যে সান্ত্বনা রায়, জলপাইগুড়ির মহিলা, মাত্র একুশ বছর বাইশ বছর বয়স, তাই তো সলিলদা, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভেজাল স্যালাইনের জন্য, বিষাক্ত স্যালাইনের জন্য মারা গেলেন। তাহলে আমরা কি বলবো এটা রাজবংশী? আর যে মুহূর্তে বলবো তাহলে মেদিনীপুরে যিনি মারা গেলেন মুসলমান, তাহলে আমরা বলবো মুসলমান। এই ভাগটা যত করবে, পিসি ভাইপোর জাল স্যালাইন কাণ্ড তত বেশি চলবে। হাসপাতালে ওষুধের বদলে ভেজাল ওষুধ হবে, মানুষের প্রাণ বাঁচানোর জন্য স্যালাইন দেওয়ার বদলে বিষাক্ত স্যালাইন দেওয়া হবে। এইভাবে গোটা দেশে আমাদের শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কৃষি, bank, post office, airlines, airport, rail line, rail station, খনি সব ধ্বংস করা হচ্ছে। আর মানুষকে ধর্মের হুজুগের নামে, ভাষার নামে, জাতপাতের নামে ভাগ করা হচ্ছে। ভাষা আছে, ধর্ম আছে, জাতপাত আছে, কেউ অস্বীকার করছে না। কিন্তু জ্যোতি বসু কি বলেছিলেন? ধর্মের সঙ্গে রাজনীতিকে মেলাবেন না। ধর্মের সঙ্গে রাজনীতিকে মেলালে গোটা উত্তর ভারত তো বটে, পাশে বাংলাদেশে দেখুন, এই যে অনন্তদা বলছিল, বাংলাদেশ তো ছিল, আছে, থাকবে।
কিন্তু সেখানে ধর্মের নামে আজকে সংখ্যালঘু মানুষ, হিন্দু সংখ্যালঘু, তার মন্দির, তার প্রাণের উপরে হামলা হচ্ছে। কেন হচ্ছে? কারণ সেখানকার গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে মৌলবাদী শক্তি তারা তাগদ পেয়েছে। তারা যদি গণতন্ত্র না থাকে, আইনের শাসন না থাকে, কে কার মন্দিরে ঢুকে, কে কার মসজিদে ঢুকে হামলা করবে। আর গণতন্ত্র না থাকলে ধর্মনিরপেক্ষতা থাকবে না। ধর্মনিরপেক্ষতা না থাকার ফলে, কেন আমরা ধর্মনিরপেক্ষতা বলি, কোচবিহারের মানুষকে বুঝতে হবে। বিজেপি আর এস এস এতদিন বুঝিয়েছে ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে মুসলমানদের সেবা করা, না সংখ্যালঘুদের। সংখ্যালঘু মানে শুধু মুসলমান না। তাহলে এখানে মুসলমান সংখ্যালঘু, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু। তাহলে ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে ধর্ম যার যার, কিন্তু দেশটা সবার। আর ধর্মের নাম করে রাজনীতি মানে হচ্ছে বহু সংখ্যক বাদ, যার সংখ্যা বেশি তার মাতব্বরি। বলবে আমার এখানে বেশি সংখ্যাধিক্য, তাহলে আমি ঠিক করব, কোনো আইন কোনো সংবিধান মানব না। তাহলে ওখানে মুসলমান বেশি বাংলাদেশে, তাহলে হিন্দু মানুষের অধিকার থাকবে না। তাহলে এখানে হিন্দু বেশি, তাহলে এখানে মুসলমান, খ্রিস্টান, শিখ, পার্সিক, বৌদ্ধ তাদের অধিকার থাকবে না। এই জন্য বাংলাদেশে আজকে আদিবাসী, সেখানকার বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ, সেখানকার এমনকি মুসলমান যারা এই মৌলবাদীদের সঙ্গে যাবে না, তাদের মাজারেও হামলা হচ্ছে। আওয়ামী লীগ করত, তার উপরে হামলা হচ্ছে। কমিউনিস্ট পার্টি, বামপন্থী, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, তাদের উপরে হামলা হচ্ছে। আবার যারা হিন্দু, আগে সরকারকে সমর্থন করেছিলেন, আওয়ামী লীগের পক্ষে ছিলেন, তাদের উপরে আক্রমণ হচ্ছে। এই জন্যই আমরা বলি, সিপিআইএম সব দলগুলোকে নিয়ে, শুধু বামপন্থী না, বাকি সবাইকে নিয়ে আমরা বলছি, সংবিধানের শাসন থাকা উচিত। তার সঙ্গে যে ধর্মনিরপেক্ষতা এবং গণতান্ত্রিক ব্যবস্থা, তাকে বাঁচিয়ে রাখতে হবে। পাকিস্তানের দিকে তাকিয়ে রাখুন, যদি গণতান্ত্রিক না হয় ধর্মনিরপেক্ষ হবে না, যদি ধর্মনিরপেক্ষ না হয় তাহলে গণতান্ত্রিক হবে না। এই জন্য আজকে আমাদের দেশটাকে সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে বাঁচিয়ে রাখতে হবে। এটা আমাদের শপথ নিতে হবে। সে শপথ নেওয়ার জন্য আমরা একা সিপিআইএম কাফি না, সিপিআইএম কে যেমন মজবুত করতে হবে, আমাদের ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা, কর্মচারী, শিক্ষক, ছোট ব্যবসায়ী, দোকানদার, যে যেখানে আছেন, ক্ষেত মজুর, দিন মজুর, পরিযায়ী শ্রমিক, সবাইকে সংগঠিত হতে হবে। কারণ সবাই যদি এক কাটটা হয় তাহলে বৃহত্তর যে বামপন্থী শক্তি আছে আরো বেশি মজবুত হবে।
তাহলে এই দেশে যারা জাত পাত ধর্ম বর্ণ ভাষা নিয়ে ভাগ করছে আর আদানি আম্বানি নামে লুট করছে, তার বিরুদ্ধে লড়াইটা হবে। এই লড়াইটা চাইছিল না বলেই বিজেপি, তৃণমূল, জামাত, জমিয়ত, মাওবাদী, এসইউসি, নকশাল, এমনকি Congress সব এক কাট্টা হয়ে গেল, সব ছেলের একরা হলো। বলল লাল হটাও দেশ বাঁচাও। ওই নন্দীগ্রাম সিঙ্গুর পর্যায়ে আপনাদের জানা আছে। আমরা যখন বলছি উত্তরণ, ওরা বলল পরিবর্তন। পরিবর্তন নামে কি পেলাম? তাহলে সবাই এক কাট্টা কেন হয়েছিল? লাল হটানোর জন্য। লাল হটলো কিন্তু দেশ বাঁচলো না। তাহলে আজকে দেশকে বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। এই সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে তাই, এই লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। লাল ঝান্ডা মানে কোনো আলাদা চিট ফান্ডের টাকা দিয়ে কেনা দেড় গজ কাপড়ের টুকরো না। লাল ঝান্ডা মানে হচ্ছে অসংখ্য শহীদ তেভাগার জন্য লড়াই করেছেন, ফসলের জন্য লড়াই করেছেন, একজন রেল শ্রমিক নিজে কারখানায় কাজ করার অধিকারের জন্য লড়াই করেছেন, সংখ্যালঘু মানুষ নিরাপত্তার জন্য, ধর্মনিরপেক্ষতার জন্য লড়াই করেছি, আদিবাসী তপশিলি মানুষ তাদের ধারা, তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি নিয়ে মাথা উঁচু করে যাতে বাঁচতে পারে তার জন্য লড়াই হয়েছে, মহিলাদের নিরাপত্তা, সমান অধিকার, তার জন্য লড়াই হয়েছে, শিক্ষার জন্য ছাত্র শিক্ষকরা লড়াই করেছেন, কৃষক তার ফসলের দামের জন্য লড়াই করেছে, সেচের জলের জন্য লড়াই করেছে। আর সেখানে গুন্ডা, বদমাশ, সমাজ বিরোধী, পুলিশ, মস্তান, সাম্প্রদায়িক শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তি, সন্ত্রাসবাদী শক্তির হাতে অসংখ্য শহীদের মৃত্যুবরণ করেছে আমাদের এই কমরেডরা। তাদের বুকের কলজের রক্ত দিয়ে এই ঝান্ডা লাল হয়েছে। এজন্য সম্মেলনের সময় আমরা শহীদ বেদিতে মালা দিয়ে সম্মেলন শুরু করি, শহীদদের স্মরণ করতে হয়। আজকে মনে করা হচ্ছে রাজনীতি মানে শুধু লেগে পড়ো, ভেঙে পড়ো, লুটে খাও। ওই শহীদরা নিজের প্রাণ দিয়েছেন, কেউ নিজের জন্য দেননি, সমাজের জন্য দিয়েছেন, উন্নয়নের জন্য দিয়েছেন, ঐক্যের জন্য দিয়েছেন, সম্প্রীতির জন্য দিয়েছেন, অধিকারের জন্য দিয়েছেন। আর সলিল চৌধুরী শতবর্ষে বলতে হয়, অধিকার কে কাকে দেয়, অধিকার কেড়ে নিতে হয়। আমরা একা একা সেই অধিকার কেড়ে নিতে পারি না। এই জন্য হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে Michil করি। এই জন্য লাল ঝান্ডা মানে হচ্ছে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, গরিব, গুরব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সবার একটা ঐক্যবদ্ধ শক্তি। যারা বলছে এখানে, ওই মিডিয়াতে মাঝে মাঝে বলতো, এখন বলে না, যে বামপন্থীরা দুর্বল হয়ে গিয়েছে। বামপন্থীরা দুর্বল হয়নি, আসলে মানুষের এই ঐক্য দুর্বল হয়েছে।
মানুষের ঐক্য মজবুত হলে বামপন্থী আবার তাগদে চলে আসবে, আর বামপন্থীদের তাগদ না থাকলে মানুষের ঐক্য থাকবে না। এই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে লিঙ্গ নির্বিশেষে মানুষকে এক কাট্টা করা। তাহলে সম্মেলনের প্রথম কাজ হচ্ছে লড়াই। সে লড়াই হবে মানুষের ঐক্যের জন্য। একদিকে ঐক্য ভাঙার শক্তি আর অন্যদিকে ঐক্য গড়ার শক্তি। ঐক্য ভাঙার শক্তিকে সাম্প্রদায়িক শক্তি। সাম্প্রদায়িক শক্তি কি বলতে কি বুঝি? আজকে হিন্দুত্বর নাম করে ধর্মীয় উন্মাদনা তৈরি করে, ধর্মীয় ভাবেগকে ব্যবহার করে, মন্দিরকে ব্যবহার করে, দেবতাকে ব্যবহার করে, উৎসবকে ব্যবহার করে রাজনীতি করা হচ্ছে। যে কাজ বাংলাদেশে মৌলবাদীরা করছে, সেই কাজ এখানকার আরএসএস হিন্দুত্ববাদীরা করছে। আর এজন্য আপনাদের সজাগ এবং সতর্ক থাকতে বলছি। এই উত্তরবঙ্গে লোকে বিজেপিকে দেখেছে, তাদের এমএলএ এমপি দেখেছে, মন্ত্রী এসে, অর্থমন্ত্রী এসে, প্রধানমন্ত্রী এসে অনেক প্রলোভন দিয়েছেন, উত্তরবঙ্গের মানুষ পায়নি। একটা এইমস করার কথা ছিল, এই সরকার এসে মমতা যা বলেছেন সেটা মেনে নিয়েছে, উত্তরবঙ্গে এইমস করেনি। নতুন রেল লাইন, নতুন কারখানা, চা শিল্পের উন্নয়ন, পর্যটন শিল্পের উন্নয়ন, এই যে বাজেট পেশ করলো, যেহেতু বিহারে ভোট আছে বিহার বলল, দিল্লিতে ভোট আছে দিল্লি বলল, উত্তরবঙ্গ নেই, পশ্চিমবঙ্গ নেই, উত্তর পূর্ব ভারত নেই। তাহলে এখানে যখন প্রধানমন্ত্রী এসে বলেছিলেন, তাহলে বুঝেছিলেন ভোটের জন্য বলেছে, উত্তরবঙ্গের জন্য বলেনি। আবার সামনে বছর যখন ভোট হবে আবার এসে বলবেন বসন্তের কোকিলের মতো যে আমি উত্তরবঙ্গের জন্য চোখে জল ভাসিয়ে দিচ্ছি। আর ভাগ শুধু বিজেপি করছে। দেখলে আজকে সরস্বতী পুজো, আমাদের ছোটবেলা থেকে দেখে এসেছি স্কুলে, কলেজে, পাড়ায়, মহল্লায়, অনেকের বাড়িতে সরস্বতী পুজো হয়। একটা উদাহরণ, কলকাতার যোগেশ চৌধুরী কলেজে, সেখানে আবার মমতা পড়েছেন, কি পড়েছেন বুঝতেই পারছেন। সেখানে সরস্বতী পুজো নিয়ে হয়েছে আরম্ভ হয়ে গেল। আগে দুর্গাপুজোর সময় এই বিজেপি গোটা দেশে বলেছে পশ্চিমবঙ্গে মমতা পুরো বাঙালি বাংলাদেশ করে দিয়েছে, মুসলমানদের রাজত্ব করে দিয়েছে, এখানে পুজো করতে দেয় না। মিথ্যে কথা বলেছে। তাহলে এবারে কি করলো, তৃণমূলেরই একটা গোষ্ঠী একটা মুসলমান নাম নিয়ে বলল এখানে সরস্বতী পুজো হবে না। ব্যাপারটা পুজো পুজো নয় তা নয়, ব্যাপারটা পুজোর চাঁদা, সেই চাঁদা দিয়ে মদ, মাংস, ফিস্ট, মৎসব।
কলকাতা চিত্তরঞ্জন কলেজ, তার একজন প্রাক্তন তৃণমূলের এমপি, এখন এমএলএ, সে কলেজের চেয়ারম্যান। ছাত্ররা বলল, সে ভদ্রলোক, আদৌ যদি ভদ্রলোক হয় এমএলএ, যে ছেলে মেয়েদের সরস্বতী পুজোর চাঁদার টাকা মেরে দিয়েছে, মমতাকে ওকে কলেজ কমিটি থেকে সরিয়ে দিতে হয়েছে এই গত সপ্তাহে। আর এখানে যোগেশ চৌধুরীতে বলল কে চাঁদার দখল নেবে এই নিয়ে লড়াই। আর গোটা দেশে মিডিয়া থেকে IT cell BJP বোঝাচ্ছে, দেখো ওই সাবির আছে, ওই জন্য ওখানে পুজো হতে দিচ্ছে না, হিন্দুরা একসঙ্গে হয়ে যাও। তাহলে তৃণমূল বিজেপি আর বিজেপি তৃণমূল একে অপরের পরিপূরক। বিজেপি তৃণমূলের লড়াই হচ্ছে না। জাহাঙ্গীর বলুন সন্দেশখালীতে, অনুব্রত মণ্ডলের সাকরেদ বলুন, টুলু মণ্ডল, আরাবুল বলুন, শওকত মোল্লা বলুন, আপনাদের পাড়া এলাকায় এরকম দেখবেন মমতা ব্যানার্জি লুটের যে সাম্রাজ্য করেছে, স্কুলে মাদ্রাসায় ভর্তির ব্যাপারে পরীক্ষা নিয়ে যারা দেবে, রেজাল্ট করবে তারা নয়, টাকা নিয়ে চাকরি হবে, চাকরি বিলিয়ে হবে, বিক্রি হবে, গরু পাচার হবে, সোনা পাচার হবে, কয়লা পাচার হবে, লুটের রাজত্ব তৈরি হবে। আর সেই রাজত্বের সামনে কয়েকটা মুসলমান চেহারা সামনে রাখবে, একেবারে আর এস এস এর শেখানো বুলিতে। আর তারপরে যখন হাঙ্গামা হবে, ওই যে নিরাপদ সর্দার এখানে বসে আছে, তাকে জেল দিল আর বলল জাহাঙ্গীরের সাম্রাজ্য হয়েছে। গোটা দেশে বলল মুসলমানরা এরকমই হয়। তাহলে যে রাগটা তৃণমূলের উপরে হওয়ার কথা, যে ক্ষোভটা তৃণমূলের গুন্ডা বদমাইশ মস্তানের উপর হওয়ার কথা, যে রাগটা ধর্ষকের বিরুদ্ধে হওয়ার কথা, খুব কায়দা করে বিজেপি আর তৃণমূল ওটাকে মুসলমান বিদ্বেষ করার চেষ্টা করছে। আর এইভাবে হিন্দু আর মুসলমানের বিভাজনের রাজনীতি করছে। এইভাবে বিজেপি নিজের জায়গা করে নিয়েছে। তৃণমূল Congress খাল কেটে কুমির আনার মতো করে বিজেপিকে নিয়ে এসছে। আর আরজিকর কাণ্ডের পরে আপনারা দেখেছেন, তদন্ত করে লোকে বলল অপরাধীকে শাস্তি দাও, মমতা বলল না, ওই একটা সিভিক পুলিশ ওকে শাস্তি দিলেই হবে। তারপরে সিবিআই হলো। তাহলে সিবিআই কি করলো? মোদি কি বলল? মোদির একটাই মন্ত্র, না খাতা না বহি, जो মমতা বহিন কহে সো সহি। সুতরাং মমতা যা বলেছে সিবিআই সেটাই বলবে। তাহলে কলকাতা পুলিশ আর সিবিআই এর মধ্যে কোনো তফাৎ আছে? তাহলে বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো তফাৎ আছে? কেউ কেউ মনে করেছিল বিজেপিকে শায়েস্তা করবে তৃণমূল, আর কেউ কেউ মনে করেছিল তৃণমূলকে শায়েস্তা করবে বিজেপি। ঘাস ফুলকে দেখে নেবে পদ্ম ফুল, আর পদ্ম ফুলকে দেখে নেবে ঘাস ফুল, কিন্তু দুই ফুল একে অপরকে দেখছে না। দুই ফুল মিলে বাঙালিকে এপ্রিল ফুল বানিয়ে ছেড়ে দিয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের স্বাস্থ্য, আমাদের উন্নয়ন, আমাদের কলকারখানা, আমাদের কৃষি, আমাদের বেকার ছেলে মেয়েদের হাতের কাজ, আমাদের ছেলে মেয়েদের স্কুলে পড়াশোনার জায়গা, এসব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের গ্রামীণ সংস্কৃতি, পল্লী সমাজের যে সংস্কৃতির ভিত ছিল সেটাকে নষ্ট করা হচ্ছে। লুটেরাদের রাজত্ব তৈরি হয়েছে। সেই রাজত্ব যদি শেষ করতে হয়, নবান্নকে শায়েস্তা করতে কোনো ছাপ্পান্ন লাগবে না, ছাপ্পান্নের বিরুদ্ধে নবান্ন লড়তে পারবে না। বাংলার মানুষকে এক কাট্টা হতে হবে, হিন্দু মুসলমান নির্বিশেষে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ নির্বিশেষে, আদিবাসী অনাদিবাসী নির্বিশেষে, রাজবংশী আর মতুয়া সব এক কাট্টা যদি হই, আমরাই পারবো আমাদের দেশের ভবিষ্যৎ। আর আমাদের দেশের ভবিষ্যৎ তবে সুনিশ্চিত হবে যখন বাংলার ভবিষ্যৎকে আমরা সুনিশ্চিত করব। কোচবিহার জেলা সম্মেলনে আমরা সে আলোচনা করব, রাজ্য সম্মেলনে সে আলোচনা করব। সম্মেলনকে সফল করার জন্য অনেকে এগিয়ে এসছেন, নানান রকমের সাহায্য করেছেন। আগামী দিনেও আন্দোলন সংগ্রামকে তীব্রতর করার জন্য আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমাদের একটা আন্দোলনমুখী সংগঠন আমাদের গড়ে তুলতে হবে। আর সে কাজে শুধু CPIM না, যত বামপন্থী বাম মনস্ক মানুষ আছেন তাদের সবাইকে আমরা জড়ো করতে চাই। সে কাজে আপনারা এগিয়ে আসবেন এই আহ্বান জানিয়ে সম্মেলন সফল হোক এই আশা রেখে আপনাদের সবাইকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকলাব,
জিন্দাবাদ,
CPIM জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আরেকবার জোরে, ইনকলাব।
জিন্দাবাদ।